ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার একাদশ সেকেন্ড সেমের পাঠ্য আধুনিক বাংলা সাহিত্যের ধারার অন্তর্গত বাংলা গদ্য প্রবন্ধের ধারা। এখান থেকে বাংলা প্রবন্ধ সাহিত্যে বঙ্কিমচন্দ্রের অবদান, এটি একটিমাত্র প্রশ্ন দিলাম এই চ্যাপ্টার থেকে, প্রবন্ধ সাহিত্য থেকে বঙ্কিমচন্দ্রের অবদান। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনার সাথে সাথে বহু মননশীল প্রবন্ধ রচনা করেছেন। তার সৃষ্ট প্রবন্ধগুলিকে চারটি শ্রেণীতে ভাগ করা যায়। এক, সমাজ ভাবনা ও জ্ঞান বিজ্ঞান বিষয়ক সাম্য প্রবন্ধ গ্রন্থে, সাম্য একটি প্রবন্ধ গ্রন্থ, বঙ্গদেশের কৃষকদের দুরবস্থা, অর্থনৈতিক বৈষম্য ও অন্যান্য নানা সামাজিক সমস্যার আলোচনা করা হয়েছে। বিজ্ঞান রহস্য গ্রন্থের আশ্চর্য সৌরোৎপাত, ধুলা, গগন পর্যটন প্রভৃতি প্রবন্ধের মধ্যে বিজ্ঞানের বহু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। দুই, সাহিত্য সমালোচনামূলক বিবিধ প্রবন্ধ 1 এবং 2 বিবিধ সমালোচনা বঙ্কিমের দুটি বিখ্যাত গ্রন্থ, সমালোচনামূলক গ্রন্থ। বাংলা সাহিত্যে তিনি তুলনামূলক সাহিত্য সমালোচনার রীতি সূচনা করেন। তিন, ধর্ম ও দর্শন বিষয়ক ধর্মতত্ত্ব গ্রন্থে প্রকাশ পেয়েছে বঙ্কিমের অনুশীলন তত্ত্বের ধারণা। বঙ্কিমের কৃষ্ণচরিত গ্রন্থে কৃষ্ণ হল দেশ ও জাতির সংকটময় অবস্থার জাতির এক আদর্শ নেতা। চার, ব্যঙ্গাত্মক ও হাস্যরসাত্মক রচনা। এই বিষয়ে বঙ্কিমচন্দ্র শ্রেষ্ঠ। ব্যঙ্গাত্মক ও হাস্যরসাত্মক রচনা। বঙ্কিমের এই শ্রেণীর প্রবন্ধগুলির মধ্যে উল্লেখযোগ্য হল লোকরহস্য, কমলাকান্তের দপ্তর এবং মুচিরাম গুড়ের জীবনচরিত। যুক্তির পর যুক্তি সাজিয়ে আবার কখনো সরস ভঙ্গিমায় জীবন ও জগৎ সম্পর্কে বিশেষ ভাবনাকে বঙ্কিমচন্দ্র তার প্রবন্ধের মাধ্যমে প্রকাশ করেছেন। তার এই সৃষ্টি সম্ভার জগতের কাছে তাকে চিরস্মরণীয় করে রেখেছেন। এটা হলো বাংলা গদ্য প্রবন্ধের ধারার একটিমাত্র প্রশ্ন, প্রবন্ধ সাহিত্যে বঙ্কিমচন্দ্রের অবদান। এটি class 11 সেকেন্ড সেমের পাঠ্য। তোমরা অবশ্যই প্রশ্নটা পড়ে নিও, মুখস্থ করে, এবং ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।